সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে, আর কিছুক্ষণ পরেই অন্ধকার নেমে আসবে হাওরের বিস্তীর্ণ জলাভূমিতে। এমন সময়ে প্রবল পরাক্রমশালী পাকিস্তান আর্মির বিরুদ্ধে এক অসম যুদ্ধ চালিয়ে যাচ্ছেন বাংলা মায়ের এক দামাল সন্তান। তার নাম জগৎজ্যোতি দাশ। জগৎজ্যোতি হাওরের ভাটি অঞ্চলের রাজাকারদের ত্রাস দাস পার্টির প্রধান। যুদ্ধের ময়দানে নিজের সহযোদ্ধাদের বাঁচানোর জন্য মাত্র একজন সহযোদ্ধাকে নিয়ে পাকিস্তান সেনাবাহিনী ও দেশীয় রাজাকারদের এক বিশাল বহরের সাথে অসম যুদ্ধ করেছিলেন জগৎজ্যোতি দাশ। তিনি একাই খতম করেছিলেন ১২ জন পাকসেনাকে। সংসপ্তকের মতো লড়াই করতে করতে বীরগতি প্রাপ্ত হন এই মহান বীরযোদ্ধা। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ খেতাব পাওয়া মুক্তিযোদ্ধাদের থেকেও অনেক বেশি বীরত্ব প্রদর্শন করেছিলেন জগৎজ্যোতি দাশ। যুদ্ধে অনন্য বীরত্ব প্রদর্শনের জন্য অস্থায়ী প্রবাসী বাংলাদেশ সরকার স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে শহীদ জগৎজ্যোতি দাশকে সর্বপ্রথম বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করেন। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সরকার কথা রাখেনি। জগৎজ্যোতি দাশকে তৃতীয় শ্রেণীর বীর বিক্রম খেতাবে ভূষিত করেন। কেন ঘোষণা দিয়েও জগৎজ্যোতি দাশকে মরণোত্তর সর্বোচ্চ খেতাব বীরশ্রেষ্ঠ উপাধি দেয়নি বাংলাদেশ সরকার? এই প্রশ্নের উত্তর আজও অজ্ঞাত। জগৎজ্যোতির সহযোদ্ধারা ও মুক্তিযুদ্ধের গবেষকগণ আজও খুঁজে বেড়ান এই প্রশ্নের উত্তর। তবে কি তিনি শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে বীরশ্রেষ্ঠ খেতাব থেকে বঞ্চিত হয়েছেন? কোনো খেতাব পাওয়ার জন্য মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেননি। জগৎজ্যোতি দাশের মতো গণযোদ্ধাদের যোগ্য সম্মান না দেয়া বাংলাদেশ সরকারের জন্য লজ্জা। ১৯৭১ সাল সুনামগঞ্জ ছাত্র ইউনিয়নের প্রথম সারির কর্মী জগৎজ্যোতি দাশ ঝাঁপিয়ে পড়েন মুক্তিযুদ্ধে। অসাধারণ নেতৃত্বগুণ, কঠোর পরিশ্রম, হিন্দি ও ইংরেজি ভাষায় দক্ষতার কারণে জগৎজ্যোতি মুক্তিযোদ্ধাদের একটি দলের নেতা মনোনীত হন। এই দলটি পরবর্তীকালে দাস পার্টি নামে খ্যাতি অর্জন করে। মুক্তিযুদ্ধকালে পাকিস্তান ও রাজাকার বাহিনীর কাছে দাস পার্টি ছিল মূর্তিমান আতঙ্কের নাম। দাস পার্টির প্রতিটি অভিযান মুক্তিযুদ্ধে গণযোদ্ধাদের সফলতার প্রতীক। মুক্তিযুদ্ধে টেকেরঘাট সাবসেক্টরের অধীনে বিস্তীর্ণ ভাটি অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনীকে প্রতিহত করার দায়িত্ব গিয়ে পড়ে হাওরের ভূমিপুত্র জগৎজ্যোতি দাশের উপর। দিরাই, শাল্লা, ছাতক, আজমিরিগঞ্জ, বানিয়াচং, তাহিরপুর, কিশোরগঞ্জ ও নেত্রকোনার নৌপথ পাকসেনার নিয়ন্ত্রণ থেকে মুক্ত করার যুদ্ধে অবতীর্ণ হয় জগৎজ্যোতির দাস পার্টি। ভাটির জনপদে পাকসেনাদের ভিত কাঁপিয়ে দিয়েছিল জগৎজ্যোতির দাস পার্টি। দাস পার্টির প্রবল আক্রমণে দিশেহারা হয়ে পাকিস্তান সরকার রেডিওতে ঘোষণা করে, ভাটি অঞ্চলে চলাচলকারী ব্যক্তিদের জানমালের দায় পাকিস্তান সরকার নেবে না। মুক্তিযুদ্ধ শুরু হলে ২৮শে মার্চ সুনামগঞ্জের অস্ত্রাগার ভেঙে রাইফেল লুট করে প্রতিরোধ যুদ্ধ শুরু করেন জগৎজ্যোতি। ১৮ই অক্টোবর জগৎজ্যোতি ও রমেশ পাণ্ডের দল মিলিতভাবে পাকিস্তান সেনাবাহিনীর শক্তিশালী ঘাঁটি বানিয়াচং থানায় আক্রমণ করে। এই যুদ্ধে জগৎজ্যোতি দাশ তার প্রিয় এলএমজি হাতে নিয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। যুদ্ধে ৩৫ জন পাক সেনা মৃত্যুবরণ করে এবং বানিয়াচং থানা দখলমুক্ত হয়। ১৯৭১ সালের ১৬ই অক্টোবর দাস পার্টি আক্রমণ চালিয়ে পাকিস্তান আর্মির একটি অস্ত্রবোঝাই বার্জ পানিতে নিমজ্জিত করে দেয়। ১৭ই অগাস্ট পাহাড়পুরে জগৎজ্যোতির সাহসিকতায় অসংখ্য নিরীহ মানুষের প্রাণ ও নারীর সম্ভ্রম রক্ষা পায়। পিছু হটে পাকিস্তান সেনাবাহিনী। জগৎজ্যোতির দাস পার্টির ত্রাসে পাকিস্তান সেনাবাহিনী হাওরের ভাটি অঞ্চলে বিপর্যস্ত হয়ে পড়ে। একের পর এক আক্রমণে পাকিস্তান আর্মির গানবোট ডুবিয়ে দিচ্ছিলেন জগৎজ্যোতিরা। জগৎজ্যোতি দাশকে জীবিত বা মৃত ধরার জন্য পুরস্কার ঘোষণা করেছিল পাকিস্তান সরকার। জগৎজ্যোতি এক হাতে একটা এলএমজি নিয়ে জামালগঞ্জ থানা দখল করে নিয়েছিলেন। থানায় অবস্থানরত পাক আর্মি পালিয়ে প্রাণ রক্ষা করে। জগৎজ্যোতি দেশীয় রাজাকারদের রাতের ঘুম হারাম করে দিয়েছিলেন। দাস পার্টির প্রবল আক্রমণে জগৎজ্যোতি মুক্তিযোদ্ধাদের কাছে কিংবদন্তিতে পরিণত হন। মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অবিস্মরণীয় ইতিহাস হয়ে আছে ২৯শে জুলাইয়ের জামালগঞ্জ রেইড। এই যুদ্ধে অসামান্য ভূমিকা রেখেছিলেন জগৎজ্যোতি দাশ। দাস পার্টির মুক্তিযোদ্ধারা সমন্বিতভাবে অতর্কিত আক্রমণ চালায় পাক হানাদার বাহিনীর উপর। এ সময় পাক সেনারা দিশেহারা হয়ে পড়ে। এক পর্যায়ে পাক বাহিনী ঘুরে দাঁড়ালেও জগৎজ্যোতি দাশের কৌশলে পাক বাহিনী পালিয়ে যেতে বাধ্য হয়। এই যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল, পাকিস্তান সেনাবাহিনী দাস পার্টির মুক্তিযোদ্ধাদের সামনে টিকতে না পেরে অবশেষে কমব্যাট হেলিকপ্টারের মাধ্যমে হামলা চালাতে বাধ্য হয়েছিল। সেদিন প্রায় ২৫০ পাক সেনাকে ঠেকিয়ে দিয়েছিল জগৎজ্যোতি দাশের বাহিনী। এত সফলতার পরেও মহাভারতের অভিমন্যুর মতো চক্রব্যূহে আটকে যান জগৎজ্যোতি দাশ। ১৬ই নভেম্বর দাস পার্টির ৪২ জন সদস্য নিয়ে জগৎজ্যোতি নৌকাযোগে বাহুবলের উদ্দেশ্যে রওনা হন। বদলপুর নামক স্থানে হানাদারদের পাতা ফাঁদে পা দিয়েছিলেন জগৎজ্যোতি দাশ। ৩-৪ জন স্থানীয় রাজাকার ব্যবসায়ীদের নৌকা আটক করে চাঁদাবাজি করছিল। এই দৃশ্য দেখে জগৎজ্যোতি ক্ষুব্ধ হয়ে রাজাকারদের ধরে আনার আদেশ দিলেন। রাজাকাররা মুক্তিযোদ্ধাদের দেখে পালিয়ে যায়। জগৎজ্যোতি ১০-১২ জন মুক্তিযোদ্ধা আর সামান্য কিছু গোলাবারুদ নিয়ে রাজাকারদের পিছনে তাড়া করে। সামান্য কিছু দূরেই অপেক্ষা করছিল বিপুল অস্ত্রভাণ্ডারে সুসজ্জিত পাকিস্তান সেনাবাহিনী। শুরু হয় এক অসম লড়াই। খুব তাড়াতাড়ি দাস পার্টির গোলাবারুদ শেষ হয়ে যায়। বিপদ বুঝতে পেরে সহযোদ্ধাদের জীবন বাঁচাতে তাদেরকে স্থান ত্যাগের নির্দেশ দিয়েছিলেন জগৎজ্যোতি। সহযোদ্ধাদের পালানোর সুযোগ করে দিয়ে মরণপণ লড়াই চালিয়ে যান জগৎজ্যোতি ও সহযোদ্ধা ইলিয়াস। হঠাৎ গুলিবিদ্ধ হন ইলিয়াস। নিজের মাথার লাল পাগড়ি দিয়ে ভালো করে বেঁধে ইলিয়াসের শরীরের রক্ত পড়া বন্ধ করেন জগৎজ্যোতি। ইলিয়াস জগৎজ্যোতিকে পালানোর প্রস্তাব দেয়। তেজদীপ্ত কণ্ঠে জগৎজ্যোতি উত্তর দেয়, পালাবো না, সব কটাকে শেষ করে তবে যাব। একাই ১২ জন পাকসেনাকে খতম করেন জগৎজ্যোতি।
বিকেল ৪:৪৫, সন্ধ্যা প্রায় আসন্ন। এমন সময় ম্যাগাজিন লোড করে শত্রুর অবস্থান দেখতে গিয়ে হঠাৎ একটি বুলেট জগৎজ্যোতির চোখে লাগে। জগৎজ্যোতি চিৎকার করে বলেন, আমি জাইগ্গা। শহীদ হলেন দাস পার্টির কমান্ডার জগৎজ্যোতি দাশ। জ্যোতির লাশ নিয়ে আসা হয়েছিল আজমিরিগঞ্জ বাজারে। পাক হায়নার দল চূড়ান্ত অসম্মান করেছিলেন প্রয়াত সেনাপতির দেহকে। এরপরে জগৎজ্যোতির মৃতদেহ সৎকার না করে নদীর জলে ভাসিয়ে দেয় পাক হায়নারা। এভাবেই দেশমাতৃকার শ্রেষ্ঠতম সন্তানের জীবন অবসান হয়। যুদ্ধক্ষেত্রে জ্যোতির বীরত্ব স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, অল ইন্ডিয়া রেডিও সহ বিভিন্ন গণমাধ্যম প্রচার করেছিল। মরণোত্তর সর্বোচ্চ সম্মান প্রদানের প্রতিশ্রুতি দিয়েও বাংলাদেশ সরকার কথা রাখেনি। ১৯৭২ সালে জগৎজ্যোতি দাশকে বীর বিক্রম খেতাবে ভূষিত করে। আজকের মতো এখানেই শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।